বাইকে করে তিনজন এসে পুরো একদম ব্যাগটা ওদের আঘাত করেছে। আঘাত করে দুজনে মাথা ফাটিয়ে দিয়েছে। একজনের অবস্থা তো মোটামুটি অনেকটাই খারাপ, আর আরেকজন আপনাদের চোখের সামনে আছে। আমরা আজকে মূলত এই কারণে এসেছিলাম, কালকে এসি সাহেব এসেছিলেন ওইখানে স্পটে। আজকে আমরা মোটামুটি এখানে বলে গেলাম যে বাহাত্তর ঘন্টা আপনাদের সময় দিলাম যে আপনারা এইটা কিনারা অন্তত করে দেবেন, আমরা নইলে কিন্তু আমরা আবার বৃহস্পতিবার দিন আবার আসবো। আমরা আশা তো রাখতেই হবে, আশা ছাড়া তো আমাদের কিছু করার নেই।
বিগত দিনে দেখা
আমরা সাধারণ একজন ব্যবসাদার, এছাড়া তো আমাদের কিছু করার নেই। প্রশাসনের উপর আমাদের আস্থা রাখতে হবে, আগামী দিনও রাখতে হবে, আজকেও রাখতে হবে, সবসময় রাখতে হবে। না, প্রশাসনের উপর আস্থা ছাড়া আমাদের বিকল্প কিছু নেই। আমরা এখনো আস্থা রেখেছি ওনাদের উপর। আমরা আমরা বলে গেছি আমরা যে বৃহস্পতিবার আমরা আবার আসবো, এসে আপনাদের কাছ থেকে আমরা প্রোগ্রেসটা কি হচ্ছে আমরা জানবো।
প্রশাসনের তরফ থেকে কি জানানো
প্রশাসন বলছে আমরা খুব চেষ্টা করছি, ব্যারাকপুর পুলিশ কমিশনার দেখছেন, এসিপি নিজে এসেছিলেন কালকে, দেখেছেন। এখন দেখা যাক, যে না হলে আমরা ইচ্ছে আছে আমাদের বৃহত্তর আন্দোলনে যাব।
দিনে দুপুরে এরকম
এখন দেখুন, এটা তো প্রশাসন বলতে পারবে যে দিনে দুপুরে এখন রিভলভার নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ছিনতাই করেছে, এটা তো আমরা সাধারণ মানুষ বলতে পারবো না, আমাদের জানার কথাও না। আমরা সাধারণ মানুষ, আমরা চাইবো আমাদের নিরাপত্তা, সেই নিরাপত্তা তো আমরা পাইনি। একটা দুটো সাধারণ ছেলে করে কমে খায়, হাতে কাজ করে খায়, তারা সেইগুলো বানিয়ে নিয়ে তারা দিয়ে যাচ্ছিল দোকানদারকে, দোকানদারকে তাকে দিতেই হবে যেভাবেই হোক। সেটি আমরা আইসি সাহেবকে বলে গেলাম। আতঙ্কিত বটে, আমরা সবসময় আতঙ্কিত।
এই ঘটনাটা কি আগে
আমরা রাত্রেবেলা যখন ঘুমোতে যাই তখনও আতঙ্কিত। আমরা রাত্রি দুটোর সময় উঠে দেখছি যে ঠিক আছে তো সবকিছু, তিনটের সময় উঠে দেখছি ঠিক আছে তো, আশেপাশে যারা থাকে তাদের ফোন করছি, কিরে আমার দোকানের তালাগুলো ঠিক আছে তো। এটা তো আমাদের আতঙ্ক, আতঙ্ক নয় এটা, এটা আমাদের একটা কি বলবো, আমাদের কেয়ার, আমাদের ব্যবসার প্রতি কেয়ার। কারণ আমাদের সবার সংসার চলছে ওই ব্যবসার উপরে, সবকিছু চলছে। ন্যাচারালি আমাদের তো একটা থাকবেই আতঙ্ক বলুন, আপনার কেয়ার বলুন, যা বলুন, এটা আমার থাকবেই। আমার সন্তানটাকে যেমন ভালোবাসি, আমার ব্যবসাটাকে আমি সেরকম ভালোবাসি।
আমার সন্তান আশ্বাস দিলেন যে দেখুন না, আমাদের দেখতে দিন, একটু আমাদের সবুর করুন, একটু সময় দিন আমাদের।
চরম সময়সীমা কি বাহাত্তর ঘন্টায়
আমরা হ্যাঁ, আমরা বৃহস্পতিবার দিন ওনাদের বলে গেছি, আমরা আবার শুক্রবার দিন আসবো, আমরা প্রোগ্রেস পজিটিভ কিছু চাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কর্মকার, আহ, বঙ্গীয় স্বর্ণশিল্পী শাখার আহ, কার্যকরী সভাপতি।
ডেজিগনেশনটা?